পৃথিবী আমাদের একমাত্র আবাসস্থল। এখন এমন কোনো গ্রহ আবিষ্কৃত হয়নি যেখানে প্রাণীদের বেঁচে থাকার উপযোগী পরিবেশ আছে। অথচ প্রতিনিয়ত আমরা আমাদের পৃথিবীকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছি। প্রাকৃতিক কারণে জলবায়ুতে স্বাভাবিকভাবেই কিছু পরিবর্তন হয়, কিন্তু যে মাত্রায় এখন তাপমাত্রা বাড়ছে তার জন্য মানুষের কর্মকাণ্ডই প্রধানত দায়ী।
Connection established.
পৃথিবী ক্রমশ গরম হয়ে পড়ায় দ্রুত বদলে যাচ্ছে আবহাওয়ার দীর্ঘদিনের চেনা জানা আচরণ। জলবায়ুর এমন পরিবর্তন বদলে দেবে আমাদের জীবনযাপন। কিছু কিছু এলাকা বিপজ্জনক মাত্রায় উত্তপ্ত হয়ে পড়বে এবং সেই সাথে সমুদ্রের পানি বেড়ে উপকূলীয় নিম্নাঞ্চল প্লাবিত হবে। স্থায়ীভাবে তলিয়ে যাবে অনেক এলাকা, ফলে সেসব জায়গা বসবাসের অযোগ্য হয়ে পড়বে। সুপেয় পানির সংকট তৈরি হবে, নোনা জলে ফসলি জমি, বনাঞ্চল ক্ষতিগ্রস্ত হবে, খাদ্য উৎপাদন কঠিন হয়ে পড়বে। অতিরিক্ত গরমের পাশাপাশি ভারী বৃষ্টি এবং ঝড়ের প্রকোপ অস্বাভাবিকভাবে বেড়ে যাওয়ায় জীবন ও জীবিকা হুমকিতে পড়বে। এসব বিপদ মোকাবেলার সক্ষমতা যে দেশগুলোর তুলনামূলক কম, তাদের উপর চাপ পড়বে সবচেয়ে বেশি। তাপমাত্রা বৃদ্ধিতে ইতিমধ্যে উত্তর মেরুর জমাট বাঁধা বরফ এবং হিমবাহগুলো দ্রুত গলতে শুরু করায় সাগরের উচ্চতা বেড়ে উপকূলের নিচু এলাকাগুলো ডুবে যাওয়ার ঝুঁকিতে পড়েছে। এছাড়াও সাইবেরিয়ার মতো অঞ্চলে মাটিতে জমে থাকা বরফ গলতে থাকায় বরফের নিচে আটকে থাকা মিথেন গ্যাস বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়বে। ফলে মিথেনের মতো আরেকটি গ্রিনহাউস গ্যাস জলবায়ু পরিবর্তনের মাত্রা বাড়িয়ে দেবে। পৃথিবীর উষ্ণতা তাতে আরও বাড়বে এবং সাথে সাথে বনে জঙ্গলে আগুন লাগার ঝুঁকিও বাড়বে। আবহাওয়া বদলে যাওয়ায় অনেক প্রাণী নিজস্ব বসতি ছেড়ে নতুন জায়গায় চলে যাবে, কিন্তু জলবায়ুর এই পরিবর্তন এত দ্রুত হারে এখন ঘটছে যে অনেক প্রজাতি নিশ্চিহ্ন হয়ে যাবে। যেমন বরফ গলতে থাকায় উত্তর মেরুর শ্বেত ভালুকের অস্তিত্ব বিপন্ন হয়ে পড়েছে। পাশাপাশি আটলান্টিক মহাসাগরের স্যামন মাছ বিপন্ন হবে, কারণ যেসব নদীতে ঢুকে তারা ডিম পেড়ে বাচ্চার জন্ম দেয় সেগুলোর পানি গরম হয়ে যাচ্ছে। ট্রপিক্যাল অঞ্চলের প্রবাল প্রাচীর উধাও হয়ে যেতে পারে, কারণ বায়ুমণ্ডলের অতিরিক্ত কার্বন ডাই অক্সাইড সাগরের পানিতে মিশে পানির অ্যাসিডের মাত্রা বেড়ে যাচ্ছে।
কলকারখানা ও যানবাহন চালাতে এবং শীতে ঘর গরম রাখতে যখন থেকে মানুষ তেল, গ্যাস এবং কয়লা পোড়ানো শুরু করল, তখনকার তুলনায় পৃথিবীর তাপমাত্রা এখন 1.2 ডিগ্রি সেলসিয়াস বেড়ে গেছে। বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ ঊনবিংশ শতকের তুলনায় 50% বেড়ে গেছে, যা গত 2 দশকে বেড়েছে 12%। বনাঞ্চল ধ্বংসের কারণেও বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাসের নির্গমন বাড়ছে। গাছপালা কার্বন ধরে রাখে, ফলে সেই গাছ যখন কাটা হয় বা পোড়ানো হয়, সঞ্চিত সেই কার্বন বায়ুমণ্ডলে নিঃসরিত হয়। কিন্তু বিজ্ঞানীরা কি বলছেন? বিজ্ঞানীরা মনে করেন শিল্প বিপ্লব শুরুর আগে বিশ্বের যে তাপমাত্রা ছিল তার থেকে বৃদ্ধির মাত্রা 1.5% সেলসিয়াসের মধ্যে রাখা গেলে বড় ধরনের বিপদ এড়ানো যাবে। তা না পারলে বিপজ্জনক হয়ে পড়বে প্রকৃতি, পরিবেশ এবং মানুষের জীবন। আবার অনেকের আশঙ্কা যে ভয়ঙ্কর এই পরিণতি ঠেকানোর আর কোনো উপায় নেই এবং চলতি দশকের শেষে বিশ্বের তাপমাত্রা 3 ডিগ্রি সেলসিয়াস বেড়ে যাবে, আর তার প্রভাব বিশ্বের এক এক জায়গায় এক এক রকম হবে। যেমন ব্রিটেনের বৃষ্টিপাতের মাত্রা প্রচণ্ডভাবে বেড়ে গিয়ে ঘন ঘন বন্যা হবে, সাগরের উচ্চতা বেড়ে প্রশান্ত মহাসাগর অঞ্চলের ছোট ছোট দ্বীপ বা দ্বীপরাষ্ট্র বিলীন হয়ে যেতে পারে, আফ্রিকার অনেক দেশে খরার প্রকোপ বাড়তে পারে এবং পরিণতিতে খাদ্য সংকট দেখা দিতে পারে, অস্ট্রেলিয়ায় অতিরিক্ত গরম পড়তে পারে এবং খরার প্রকোপ দেখা দিতে পারে। তাই এ সকল বিপদ থেকে পৃথিবীকে তথা নিজেদেরকে বাঁচাতে প্রয়োজন মানুষের সচেতনতা। ভালোবাসতে হবে আমাদের পৃথিবীকে, এই সুন্দর প্রকৃতিকে। আমাদের ক্ষুদ্র ক্ষুদ্র প্রয়াসই সমষ্টিগতভাবে বৃহৎ ভূমিকা রাখবে, রক্ষা করবে আমাদের এই একমাত্র আবাসস্থল। আমাদের আগামী প্রজন্মের জন্য রেখে যেতে পারবো বাসযোগ্য এক সবুজ পৃথিবী।